হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম ববিস ব্লগে। তো আজকে মাছের ঘের দেখতে এসে একটি সুন্দর সকাল কাটালাম প্রকৃতির মাঝে, খুবই ভালো লেগেছিল। তো গত ব্লগে আমি বলেছিলাম যে আমি কি কি মাছ নিয়ে আসছি সেগুলো তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। তো এই যে আজকে দেখো দেখাচ্ছি। তো আমরা কিন্তু নিয়ে আসছি গুড়া মাছ, সরপুঁটি, কার্ফু আর হচ্ছে সিলভার কাপ আর তেলাপিয়া। আর এখানে দেখছো কিছু শিং আর কই মাছ রয়েছে। তো এই মাছগুলোই আমরা এখান থেকে নিয়ে আসছিলাম। তো গুড়া মাছ হচ্ছে এখানে এক কেজি চারশো গ্রাম। তো এই পুরোটাই কিন্তু আমরা নিয়ে আসছি। তো এখন মাছ নিয়ে এসে এগুলো প্রসেসিং করার পালা। তো এই দেখো মাছ দেখে এই যে ওদের যে বিড়ালগুলো আছে এগুলো চলে আসছে মাছ খাওয়ার জন্য। আর গাজীপুরে কিন্তু অনেক মাছের চাষ হয়, এরকম অনেক ঘের রয়েছে এই গাজীপুরে। তো এটা তো আমরা একটা ঘের থেকেই মাছ নিয়ে আসলাম। তো ওদের আশেপাশে আরও অনেক ঘের আছে, যদি সময় সুযোগ হয় তাহলে তোমাদেরকে সেগুলো একটু ঘুরে দেখাবো। তো এই যে দেখো আমি গুঁড়া মাছগুলো কাটছি, জয়িতার বাবা বেছে বেছে যে এই মাছগুলো একটু বড় সেগুলো আমাকে দিচ্ছে। আর উনি হচ্ছে মাছ থেকে যে ময়লাগুলো আছে এগুলো বেছে পরিষ্কার করছে, কারণ মাছের মধ্যে বেশ অনেক ময়লা ছিল। তো মাছ কাটছি আর সবাই মিলে গল্প করছি। আর এই যে বড় মাছগুলো দেখো, এগুলো কিন্তু সবই জয়িতার বাবা কেটেছে। আর আমার বাসায়ও বড় মাছ নিয়ে আসলে জয়িতার বাবাই কাটে, কারণ আমি বড় মাছ আর তাজা মাছ একদমই কাটতে পারি না। তো আর আমার এই যে ননদিনী কাটছে হচ্ছে দেশি মোরগ। তো আজকে দেশি মোরগের মাংস রান্না করা হবে। আর এটা ওদের পাশের হাট থেকেই কেনা, কারণ এখানে পালের যে মোরগগুলো আছে তারা বিক্রি করার জন্য নিয়ে আসে, তো ওখান থেকেই কিনে নিয়ে আসছে। আর তেলাপিয়া মাছ দিয়ে বারবিকিউ করা হবে, এটা করবে অপসর বাবা। তো সেটা তোমাদেরকে আরেকটা ব্লগে দেখাবো। তো এটা দেখতে হলে থাকতে হবে ববিস ব্লগের সাথে। তো এই যে দেখো এখানে কিন্তু আজকে এই গুঁড়া মাছটা রান্না করেছি। গুঁড়া মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। চাষের মাছ হলেও মাছগুলোতে কিন্তু কোনো গন্ধ নেই, খেতে কিন্তু ভালোই। আর আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobby's vlog.